নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন দয়া ও মায়া করে এবং এই রমজান মাস পর্যন্ত আমাদেরকে হায়াত তৈয়বা দান করেছেন। সেই জন্য আমরা আল্লাহ পাকের কাছে অসংখ্য কোটি কোটি শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগণিত দুরূদ বর্ষণ করি, দুরূদ সালাম পেশ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বন্ধুরা, আজকে আমরা একটা টপিক নিয়ে আলোচনা করতে এসেছি, মাহে রমজানের ইফতার নিয়ে। এই রমজান মাস আমাদের জন্য একটা বরকতময় মাস এবং আমাদের জন্য একটা মুবারকময় মাস। এই রমজানে আমাদের আল্লাহ পাক যেন আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন, সেই জন্য আমাদেরকে বেশি বেশি করে তাসবিহ তাহলিল পড়তে হবে। ইফতার নিয়ে কিছু আলোচনা করবো আজ বন্ধুরা। এই রমজান মাসে আমরা প্রতিদিন মিনিমাম 10 থেকে 15 মিনিট আগে আমরা ইফতার নিয়ে বসবো, কারণ আল্লাহ পাক ইফতারের সময় দোয়া কবুল করে। ইফতারের সময় আমরা প্রতিদিন আল্লাহ পাকের কাছে দোয়া করব। আল্লাহ পাক ইফতারের সময় দোয়া কবুল করেন এবং তাহাজ্জুদের সময় আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে কাদাকাটি করব, আমাদের জীবনে গুনাহ খাতা করে আল্লাহ পাক যেন মাফ করে দেয় রমজান মাসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান পেয়ে তার জীবনের সমস্ত গুনাহকে মাফ না করতে পারে সে ধ্বংস হবে। তাই আমরা যেন সেই ধ্বংসের কাতারে না যাই, আল্লাহ আমাদের মাফ করুন। রমজান মাস আমাদের জন্য একটা আনন্দময় মাস। এই রমজান মাস পেয়ে আমরা অনেক গর্বিত এবং এই পর্যন্ত আল্লাহ পাক যেন আমাদের হায়াত দান করুক, পুরো রমজান মাস যেন আমরা আল্লাহ পাকের ইবাদত বন্দী করতে পারি, সেদিকে আমরা খেয়াল রাখি। রমজান মাসে আমরা যেন কোনো বাড়তি কথা না বলি, হয়তো কোনো কথা না বলি, সবসময় ভালো কাজ করার চেষ্টা করব, কোনো ফাহিশা কথা যেন না বলি। আল্লাহ পাক যেন আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন।